বিএনপি নিজেদের স্বার্থে ঠিক আওয়ামী স্টাইলে ভবিষ্যৎ গোছাতে চাচ্ছে। কি করছে দর্শক দেখুন এবং বিএনপিকে চিনে রাখুন এবং প্রতিবাদ করুন। আপনারা জানেন যে বিএনপির এই চরিত্র নতুন নয়। 2006 সালে 7 সালে যে 1/11 এসেছিল, এর প্রেক্ষাপট তৈরি করেছিল কিন্তু আওয়ামী বিএনপি। তারা ভুয়া ভোটার তালিকা তৈরি করা, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কারচুপি, বিচারপতিদের বয়স বাড়ানো, নানান নাটক টাটক করে 1/11-এর গ্রাউন্ড তৈরি করেছিল। আওয়ামী লীগ সুযোগ নিয়েছিল, নাশকতা করেছিল, 1/11 এসেছিল, ধরাটা পড়েছিল কিন্তু বিএনপি। দীর্ঘ 15 বছর বা তারও বেশি সময় নির্যাতিত হয়েছে বিএনপি। খালেদা জিয়া তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। এটা বিএনপির ক্ষমতা লোভের কারণে। তা আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় টিকে থাকার জন্যে আইন সংশোধন করা, আইন করা, সংবিধান সংশোধন করা, যা করা সব করেছে, বিএনপিও কিন্তু অনেকটা সেরকমই করেছিল। অতএব আওয়ামী লীগ বিএনপির মধ্যে পার্থক্য আমরা খুঁজে পাই না। হ্যাঁ, পেতাম। বিগত 15 বছর আওয়ামী লীগ বিএনপির মধ্যে আকাশ সমান পার্থক্য ছিল, কিন্তু বিএনপির দুর্দিন কেটে যাওয়ার পরেই আওয়ামী লীগ বিএনপি এক হয়ে গিয়েছে। সেই পুরনো চরিত্রে আওয়ামী লীগ বা বিএনপি ফিরে গেছে, আওয়ামী চরিত্রে ফিরে গেছে বিএনপি। দর্শক, আওয়ামী লীগ কি করতো? নিজেদের প্রয়োজনে যা ইচ্ছা তা করতো, সংবিধান, আইন সবকিছু নিজেদের জন্য যেটা দরকার হতো সেটা করতো। বিএনপি এখন তো আর আইন প্রণয়ন করতে পারে না, অ্যাটলিস্ট প্রস্তাব দিতে পারে। এই প্রস্তাবগুলো কিভাবে দিচ্ছে? নিজেদের প্রয়োজনে যেটা হয়, নিজেদের স্বার্থের জন্য যেভাবে যা দরকার হয় ওইভাবে প্রস্তাব দেয়। তো দর্শক, র‍্যাব বিলুপ্তির সুপারিশ বিএনপির। এই র‍্যাব কিন্তু বিএনপির হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল। এখন র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে বিএনপি। এটা কেন জানেন? কারণ বিএনপি জানে, আমি মনে করি এটা। দেখেন, র‍্যাবের পক্ষে বিপক্ষে অনেক কথা আছে, কিন্তু এটা অস্বীকার করা যাবে না যে বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করেছে র‍্যাব, জঙ্গিবাদ মুক্ত করেছে র‍্যাব। হ্যাঁ, তাদের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আছে, যেটা নিয়ে আমরা প্রতিবাদ করি সোচ্চার, কিন্তু বাংলাদেশে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়া, বাংলাদেশে মানুষ দরজা খুলে ঘুমাতে পারবে, যে কোনো সময় তার ধন সম্পদ, স্ত্রী কন্যা এগুলো ডাকাতি হবে না, এই ব্যবস্থাটা করেছে বাংলাদেশের র‍্যাব। অতএব র‍্যাবের অবদান আছে, এটা অস্বীকার করা যাবে না। আবার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা আওয়ামী লীগ বা হাসিনা, এমনকি বিএনপির সময়ও অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে র‍্যাবকে, it's true. কিন্তু র‍্যাবের ভূমিকা আছে এবং র‍্যাবের একটা আস্থার জায়গাও ছিল, যদিও হাসিনা সেটা নষ্ট করেছে। এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ইউরোপের মতো হয়নি, কোনো একটা এলিট ফোর্স এগুলো কমানোর মতো পরিবেশ আসেনি, বরং এরকম পারলে আরো বাড়ানো দরকার, কারণ পুলিশ পারছে না, ছিনতাইকারী, বিএনপির চাঁদাবাজ অভাব নেই, এই জন্য আরো এলিট ফোর্স দরকার। সেখানে এটা বিলুপ্তি করা, এটা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য স্বাভাবিক না, এটা সংস্কার হতে পারে। আচ্ছা, র্যাবের অপকর্মের জন্য র্যাব বিলুপ্তির কথা বলছে বিএনপি। সবচেয়ে অপকর্ম কারা করেছে? উত্তর হচ্ছে পুলিশ। পুলিশের মতো অপকর্ম কেউ করেছে? হত্যার রেকর্ডও বেশি পুলিশের, আর হত্যা ছাড়াও কত নির্যাতন বা কত কিছু যেগুলোর বয়ান করে শেষ করা যাবে না। তাহলে পুলিশ বিলুপ্তির সুপারিশটা কেন করেন না? অতএব এই র্যাব স্পেশাল ফোর্স কিংবা এলিট ফোর্স, আমার মনে হয় র্যাবকে বিএনপি ভয় পায়, যেরকম সেনাবাহিনীকে ভয় পেয়েছিল। যখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল, বিএনপি কিন্তু হাহুতাশ করে মরেছিল। সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার পুনর্বিবেচনা করার আহ্বানও জানিয়েছিলেন মির্জা ফখরুল নিজে, যে দেশটা মনে হয় গেল সেনাবাহিনীর হাতে। অথচ কিছু হয়েছে? কিছু হয়নি। কিছু ভালো দিক হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি উন্নতি হয়েছে। তো বিএনপির ধারণা যে ভুল, সেটা তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া সংক্রান্ত ধারণা থেকেই প্রমাণিত হয়েছে। এখন র্যাব বিলুপ্তির সুপারিশ করছে, আমার মনে হয় ওই যে সেনাবাহিনীকে যেভাবে ভয় পেত, যে সেনাবাহিনী ধরলে কাদেরকে ধরবে? চাঁদাবাজদের। চাঁদাবাজ কারা? বিএনপি। আর র্যাব ধরলে কাদেরকে ধরবে? ধরবে চাঁদাবাজ, ডাকাত, এদেরকে, সন্ত্রাসী এবং যারা অস্ত্রবাজি করে তাদের। এখন আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশে চাঁদাবাজ, ডাকাত, অস্ত্রবাজ কারা? এর উত্তর হচ্ছে বিএনপি। এই জগৎগুলো এখন বিএনপি নিয়ন্ত্রণে। তো বিএনপির অনেক নেতা ধরা পড়তে পারে, র্যাবের উত্তম মাধ্যম খেতে পারে, এই ভয়ে হয়তো বা বিএনপি র্যাব বিলুপ্তির সুপারিশ করছে। তো বিএনপির প্রত্যেকটা সুপারিশ, প্রত্যেকটা কর্মকাণ্ড আপনি দেখবেন নিজেদের স্বার্থে। তারা নিজেদের স্বার্থে যে অন্ধ হয়ে গেছে, অনেকের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে এ ধরনের ব্যাখ্যা। না, আর একটা বিশ্বাসযোগ্য প্রমাণ দিই আপনাদেরকে, সহজ। বিএনপি বলছে দ্রুত নির্বাচন দিতে হবে, আর ছাত্রদল বলছে ছাত্র সংসদ নির্বাচন দেয়া যাবে না। কারণ কি? যে জাতীয় নির্বাচনে বিএনপি জয়লাভ করবে এটা বিএনপি মনে করে, বা এটা সত্য হয়তোবা। বিএনপি যতই আকাম কুকাম করুক, এখনো তাদের জনসমর্থন আছে। কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদল নেই, ছাত্রদল ভোট পাবে না, এই কারণে তারা ওইখানে নির্বাচন চায় না। নিজেদের স্বার্থে যে কতটা দ্বিমুখী হতে পারে তার প্রমাণ এটাই। মানে নিজেদের স্বার্থে যা করা দরকার ওইটা। বিএনপি যদি মনে করতো এখন যে না, আর 4 বছর পর নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসতে পারে, এখন তাদের পক্ষে সম্ভব নয়, এখন তারা সেকেন্ড হবে, তাহলে তারা 4 বছরের কথা বলতো, তারা দ্রুত নির্বাচন চাইতো না। এর মানে জাতির স্বার্থ, জাতীয় স্বার্থ এগুলো মুখ্য নয়। তারা ঘুরে ফিরে বিএনপি নিজেদের স্বার্থে সবকিছু করছে, ভবিষ্যৎ সাজাতে চাচ্ছে, তাদের লোকজনের রুটি রুজি সাজাতে চাচ্ছে। কিন্তু এগুলো দিবাস্বপ্ন, কাজ হবে না। দেখেছেন না সোহরাওয়ার্দী উদ্যানে হাসানাত নাহিদ ওরা কিভাবে বলেছে, এইসব আকাম কুকামের রাজনীতি বাংলাদেশে চলবে না। হ্যাঁ, র্যাব নিয়ে নানান কথাবার্তা হতে পারে, কিন্তু বিলুপ্তির পক্ষে আমরা নই। আমরা মনে করি ওই সেনাবাহিনীর বিরোধিতা, র্যাবের বিরোধিতা, এগুলো ওই সেন্স থেকে যে বিএনপির লোকজন মার খাবে, তাদের ভোটের বা তাদের যে প্রভাব বিস্তার রাজনীতি ধরা পড়তে পারে।
সংবাদ সম্মেলনে পুলিশ বাহিনীর সংস্কার বিষয়ক কমিটির সুপারিশমালা বিএনপি পাঠিয়েছে আমাদের কাছে। তার মধ্যে এক হচ্ছে পুলিশ বাহিনীকে সঠিক দিক নির্দেশনা, পরামর্শ এবং সহায়তা প্রদানের জন্য একটি পুলিশ কমিশন গঠন করা প্রয়োজন। কমিশনের কার্যপরিধির মধ্যে থাকবে, হ্যাঁ, এটার সাথে সবাই একমত এবং কমিশন গঠন করা হবে এ বিষয়ে মোটামুটি নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে। পুলিশের জনবান্ধব ও গ্রহণযোগ্য আচরণ নিশ্চিত করা, বাহিনীর কল্যাণ ও উন্নয়নের পদক্ষেপ গ্রহণ, বাহিনীর পরিচালনায় প্রয়োজনীয় আইন ও বিধি প্রণয়ন, বাহিনীর সম্প্রসারণ ও প্রয়োজনীয় সরঞ্জামাদি সংগ্রহ, সদস্যদের দক্ষতা বৃদ্ধিকল্পে উন্নত বিশ্বের অনুকরণে আধুনিক প্রশিক্ষণ প্রদান, সর্বোচ্চ বিভাগীয় কমান্ড কর্তৃক প্রচলিত আইন ও বিধির ব্যত্যয় ঘটার ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে পুলিশকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান, দায়িত্ব পালনকালে দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতির গুরুতর অবনতি বোধকল্পে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান, সরকার কর্তৃক নির্দেশিত বিশেষ দায়িত্ব পালন, কমিশন চেয়ারম্যান হবেন স্বরাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির চেয়ারম্যান। এগুলো সব ঠিক আছে, কিন্তু ওই যে বললাম না, যে এই বলশেভিক ট্রুথের মতো কিছু বিষয় 10টা ঠিক রেখে একটা নিজেদের স্বার্থ ঢুকিয়ে দেওয়া, আর ওইটা দর কষাকষি করে বিএনপি আদায় করার চেষ্টা করবে সরকার থেকে, যাতে তাদের কিছু মাসেলস পাওয়ারের রাস্তা উন্মুক্ত থাকে। এখানে 8 জন সদস্য কারা হবেন? সরকার দলীয় সংসদ সদস্য, বিরোধী দলীয় সংসদ সদস্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উচ্চ আদালতের আইনজীবী, সমাজের বিশিষ্ট নাগরিক, স্বরাষ্ট্র সচিব মনোনীত অতিরিক্ত সচিব, এগুলো ঠিক আছে। আইজিপি মনোনীত একজন এডিশনাল আইজি হবেন সদস্য সচিব। জাতীয় সংসদ বলবৎ না থাকলে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত একজন বিচারক। সরকার বিধিবিধান দ্বারা এই কমিশনের সদস্য নির্বাচন পদ্ধতি, কাজের পরিধি, কর্মকাল নির্ধারণ করবে, সব ঠিক আছে। কিন্তু আমরা বর্তমান সময় কি দেখি? বর্তমান সময় আমরা দেখি যে বিএনপি থানায় প্রভাব বিস্তার করে এবং বিএনপির কারণে অপরাধীদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিতে পারছে না, এবং পুলিশরা অনেকে বিএনপি পন্থী, বিএনপি পন্থী পুলিশ, এটা সমস্যা নেই। সমস্যা হচ্ছে বিএনপি নেতারা যদি ওই বিএনপি পন্থী পুলিশকে প্রভাবিত করে, এটা সমস্যা। কিন্তু পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দিলে কোনো সমস্যা নেই। আরও পুলিশ হাসপাতাল থেকে শুরু করে নানান বিষয়ে চমৎকার পরামর্শ দিয়েছেন, সুপারিশমালাগুলো ঠিক আছে, কিন্তু এই যে র‍্যাব বিলুপ্তির যে প্রস্তাব বা পরামর্শ বা সুপারিশ, আমরা এর বিরোধিতা করছি। আমরা মনে করছি বিএনপি তাদের নেতাকর্মীদের নিয়ে ভয় পাচ্ছে যে র‍্যাবের পিটানো খাবে। র‍্যাব বিলুপ্তি নয়, পুলিশের মতো র‍্যাব সংস্কার, বরং আরও দুই চারটা এলিট ফোর্স দরকার। বাংলাদেশের যে পরিস্থিতি, এতে শুধু পুলিশ পারে না, শুধু চাঁদাবাজি নিয়ন্ত্রণের জন্য আলাদা একটা এলিট ফোর্স করা যেতে পারে, অথবা র‍্যাবকে স্পেশালি অ্যাসাইন করা হবে যে তোমাদের কোনো কাজ টাজ নাই, বিচার বিরোধী হত্যা টত্যা সব বাদ, শুধু চাঁদাবাজ ধরো, বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করো, র‍্যাব তোমরা এটা করে দেখিয়ে দাও, চাঁদাবাজ ধরলে পিটিয়ে তারপরে গ্রেপ্তার দেখাবা।
এইসব ভয় মনে হয় বিএনপি করছে। চাঁদাবাজ ধরতে গেলেই তো ধরাটা পড়বে বিএনপি। অতএব দর্শক, আমরা র‍্যাব চাই, প্রয়োজনে নাম পরিবর্তন করা হোক, কিন্তু এ ধরনের এলিট ফোর্স চাই। আমাদের বিলুপ্তি সমাধান নয়, মাথা ব্যথার সমাধান মাথা কেটে ফেলা নয়। যদি সেটা করতে হতো তাহলে, বা সেটা করা যেত, তাহলে পুলিশকে বিলুপ্তি করার চাইতে বড় দাবি আর কিছু হতে পারে না। কারণ পুলিশ যা জুলাই আগস্টে করেছে, গত 15 বছরে করেছে, এটা পৃথিবীর কোনো বাহিনীর নৃশংসতার সাথে যায় না। যেহেতু এটা বিলুপ্তি করার সমাধান নয়, মাথা কেটে ফেলার সমাধান নয়, অতএব আমরা চাই, বাট সংস্কার চাই।